আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরের ডাল বাটা দিয়ে বাটা মাছের খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা একবার যে খাবে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 100 গ্রাম মটরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মটরের ডালগুলো আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো অবশ্যই আপনারা কিন্তু ডালগুলোকে ভিজিয়ে রাখবেন, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। আর এখানে দেখুন আমি 4 পিস বাটা মাছ নিয়েছি। তো বাটা মাছগুলো একটু বড় বড় ছিল, সেজন্য আমি এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। আমার পছন্দ মতো সাইজ করে মাছগুলো আমি কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের মতো করে কেটে নেবেন। মাছ আর ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার মটরের ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন সামান্য একটু পানি দিয়ে ডালগুলোকে বেটে নেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার ডালগুলো আমি বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন ডালগুলো বাটা হয়ে গিয়েছে। তো একটু দানা দানা রেখেই কিন্তু ডালগুলো বেটে নিতে হবে। তো দেখুন এইভাবে করে আপনারা বেটে নেবেন। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। আমি এখানে বাটা মাছ দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবার মাছগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব, যাতে করে লবণ আর হলুদটা খুব ভালো মতো মাছের সাথে মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। দেখুন তেল গরম করে নিয়েছি। এবার এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে কড়া করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে বেটে রাখা ডালগুলো আমি নিয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ ডাল এখানে আমি নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দেখুন এখানে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি।
এবার এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে, তাতে করে এই রেসিপিটা খুবই ভালো হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিলাম। এদিকে দেখুন মাছগুলো কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। তো ওই কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে আবারও একটা আমি কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার এখানে দেখুন বড়ার মতো করে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে বড়াগুলো ভেজে নিতে পারেন। তো এখানে আমি বেশি করে তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু অল্প তেলেও এই বড়াগুলো ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু সুন্দর ভাজা হবে। তো কড়াইয়ে যতটা ধরেছে ততটা আমি এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবো না, একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। এই বড়াগুলো হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো দেখুন আমি মিডিয়াম আঁচে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন বড়াগুলো সুন্দর কালার চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিলাম। যে কড়াই আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। প্রথমে যে মাছ ভাজার সময় তেল দিয়েছিলাম সেই তেলটা দিয়ে কিন্তু রান্নাটা করে নেব। এবার এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন না ভাজলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিলাম। এবার এখানে দেখুন একটা টমেটো আমি বেটে নিয়েছি, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ মাছ ভাজার সময় এবং বড়া ভাজার সময় আমি লবণ দিয়েছি, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম। এখানে 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু সুন্দর চলে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন ঝোল ফুটে গিয়েছে। এবার এখানে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। ঢাকা দিয়ে এবার আমি 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন বড়াগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে, বড়াগুলো সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। বড়াগুলো খুব বেশি সেদ্ধ করলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। তো এইভাবে করে আপনারা 8 মিনিট মতো রান্না করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপর আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই আপনারা এইভাবে মটরের ডালের বড়া করে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এই রান্নাটা কিন্তু সকলেই পছন্দ করবে। আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।